এটা বাদাম, বাদাম, এটা হচ্ছে ছোলা বাদাম।
বাদাম নাকি চীনা বাদাম?
হ্যাঁ, জায়ফল দিচ্ছি। পেঁয়াজ কেজি কেন?
সারাদিন 300-র ভিতরে সারাদিন।
হ্যাঁ দিয়ে নাম কি
আর এটা লইলে ভালো লাগে।
ওই সে এত অনারে থাকবে।
কতটি মশলা আইটেম সব?
বৃষ্টি আছে বাইরে দিছে।
আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা, সরিষা বাটা, যত্রিক জায়ফল, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ,
না লালে আটকি দেয়
জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া,
তুই বুঝিস কি?
সব আইটেম। এখানে 50 কেজির দুইটা হান্ডি, এই একটা হান্ডি, একটা হান্ডি, প্রত্যেকটার মধ্যে 50 কেজি মাংস, মানে 2.5 মণ মাংস।
আমি বাসি দিলে কাম করি না, নাহলে আটকি যাবি।
তো 50 কেজি করে যদি এখানে মাংস পরিমাণ বেশি হইতো তাহলে আমরা তিনবার দিতাম।
গাড়ির আড্ডি
টেস্টি সল্ট
কি হয়নি গায়ে আর
হ্যাঁ হ্যাঁ দূরে গাছে
না,
হ্যাঁ তো তলাত লাগিয়েছে
গেল।
হলুদের গুঁড়া 2 মুঠ, মরিচের গুঁড়া 2 মুঠ,
হ্যাঁ তো তলাত লাগিয়েছে কি ভাই একটু। হ্যাঁ দোকান দিয়ে
লাগিয়ে দিয়ে মারে না
তেল 3 লিটার।
পোশাকে
মামা, আমি ফেস করে সকাল আছে মামা।
আর ওটা ফেস।
মামা অন দে দৈন্য হাতার মানে বল হরে দে।
সাইজ ঠিক আছে না? ওদেরকে আরো ছোটো করে না, মাফি দিছি 40 গ্রাম 50 গ্রাম পিস, বা বেশি হলে 60।
না এটা হ্যাঁ কি
আরো কাটে, আরো কাটে না। না সব কিনে দেখতেছি না, আরেক কিনে দিয়েছে আঙ্গু ভাই গেও মাহফিলের আছে, আর একদিন না দুই দিন আছে কম দিনের ভাই গেও আছে 2-3 সময়।
আলু 10 কেজি,
আলু কত দূর?
আলু দুই ভাগ সমান করছি না, সমান করছি না দুই ভাগ।
হ্যাঁ
আচ্ছা সমান করলে এটা আর কই দিন দেন। আলু কত দূর?
10 কেজি 20 কেজি না 200,
আলু আলু কত দূর আনছেন?
এক হান্ড্রেড 10 কেজি, 20 কেজি টোটাল।
তাহলে একটা টাকা দেন। এই সময় উপরে দিয়ে টাকা দিতুন।
আবার আগুনি কালা।
অর্ধেকটা দিয়ে নেন।
মানুষ আছে,
ভালো।
এদিক দিয়ে মানুষ আছে, হারালে হুবিতি হুবিতি।
জিরার গুঁড়া, আগের ডেলো সস, টমেটো সস, জিরার গুঁড়া 2 মুঠ।
হ্যাঁ যেটা
অতক্ষণ দিয়ে তারপরে
এই ডামটা আছে না, রায়নের আছে ডামটা।
রান্না শেষ। প্লেট শুরু।
ওই বেয়াই পুকুরে যদি একটা সাননির ব্যবস্থা করুন যাইতো, গরম তো।